বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা জামদানি নিতে চান, জামদানিগুলো থাকবে ব্লাউজ পিস সহ। বাংলার কোনো প্রাইস যদি এইরকম জামদানি, এই কোয়ালিটির জামদানি পান, তাহলে আপনাদের জন্য আজকে একটা গিফট থাকবে। শুধু আপনারা লিঙ্ক দিবেন যে আপু দেখো তোমার চেয়ে ভালো শাড়ি এরকম কমে বিক্রি করতেছে, তাহলে আপনাদেরকে এইরকম একটা শাড়ি গিফট দিব। ঠিক আছে, গিফট প্রাইসে পাবেন। আমরা হোলসেল করি, সব প্রোডাক্ট আমাদের কাছে কম দামে পাবেন। কম দামে মানে কম দাম কেন দিচ্ছি? আমার কোনো কর্মচারী নেই, আমার কোনো কারেন্ট বিল নেই, আমার কোনো গোডাউন আলাদা করে ভাড়া নাই, মানে এরকম অনেক কোনো খরচ নাই। খরচটা করলে আমরা আপনাদের কাছ থেকেই নিব। আমি আমার ঘর থেকে খরচ করে আমি আপনাদেরকে ফ্রি জামা দিতে পারবো না, ফ্রি শাড়ি দিতে পারবো না। তো আপনাদেরকে বুঝতে হবে, আমার মালিক আমি, আমার কর্মচারী আমি, আমার শুধু একটা ছোট্ট ছেলে আছে যেটা হচ্ছে গিয়ে বের করে দেয় প্রোডাক্টগুলো, আর একটা আপা আছে ওটা আমাকে একটু হেল্প করে, এখানে বাসায় দুই দিকে হেল্প করে। এই আমার কোনো আলাদা লোক নাই। এর জন্য আপনারা রিজনেবল প্রাইসে মনে রাখবেন, একটা দোকান যখন অনেক ডেকোরেশন করে করে, সেই দোকানের খরচটা কিন্তু আপনাদের কাছ থেকে নেবে, সেই দোকানের ভাড়াটা কিন্তু আপনাদের কাছ থেকে উঠাবে। তো আমাদের ছোট একটা দোকান আছে, সেটার ভাড়া অনেক কম, ঠিক আছে, আট হাজার টাকা ভাড়া, আট হাজার না নয় হাজার, সরি নয় হাজার টাকা ভাড়া। তো আমরা আজকে রিজনেবল প্রাইস এই শাড়িগুলো আপনাদেরকে দিব। এই শাড়িগুলো হচ্ছে কি একেবারে অরিজিনাল, এটাই বুনানো শাড়ি। মানে আপনারা যত জামদানি দেখেন, জামদানি জগতে অরিজিনাল যে জামদানিগুলা, এটা হচ্ছে সেই জামদানিটা। এটা হবে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। ব্লাউজ পিসের কোয়ালিটিটা একটু দেখেন, ব্লাউজ পিসের কোয়ালিটিটা একটু দেখেন। আর এইটা হচ্ছে গিয়ে আপনার আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িগুলো আমি আজকে আপনাদেরকে একেবারে পানির দামে দিয়ে যাইতাছি, পানির দামে দিয়ে যাইতাছি। এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখেন আঁচলটা কত সুন্দর লাগে, এটা হচ্ছে আঁচলটা। আর এই শাড়িগুলো হচ্ছে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। অরিজিনাল জামদানি শাড়ি, একটা শাড়ি নিয়ে যদি না বিক্রি করতে পারেন, সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত। দেখছেন এগুলো বুনানো, বুনানো তাঁত, বুনানো একেবারে অরিজিনাল যে তা, এই শাড়িগুলো আপনারা পাঁচ হাজার ছয় হাজার টাকা মার্কেট থেকে নেন না, সেই শাড়িগুলো এগুলা আপনাদেরকে আগে বুঝতে হবে যে কি কোয়ালিটি, তারপর হচ্ছে শাড়ি নেবেন, ঠিক আছে। আপনি চলে আসবেন আমাদের শোরুমে, শোরুম থেকে নিয়ে নেবেন। চোদ্দ হাত ব্লাউজ পিস ছাড়া এই শাড়িগুলো, ব্লাউজ পিস ছাড়া হচ্ছে চোদ্দ হাত। শাড়িগুলো অনেক সুন্দর, আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। আর যারা হাতে ধরে নিতে চান চলে আসবেন। এগুলো বিক্রি করতে পারবেন দুই হাজার হইতে বাইশশো টাকা। আর আমি আপনাদেরকে কি প্রাইস দিতেছি, অরিজিনাল তাঁতের শাড়ি, অরিজিনাল যেটা হচ্ছে জামদানি শাড়ি, অরিজিনাল জামদানি যেটা হচ্ছে হাতের বুনা, হাতের বুনা হচ্ছে জামদানি শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। আজকে আমার এটা অনেক কম প্রাইসে যাবে, তো যারা নিতে চান নিয়ে নিবেন। একটা কালার দেখাইলাম, এরপরে দেখাচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, এই যে দেখেন, এগুলো যদি অরিজিনাল না হয় আপনি আইসা যে আপা আমার আমার এই শাড়ি চলবে না, সাথে সাথে টাকা ফেরত, টাকা ফেরত, ঠিক আছে? এই শাড়িগুলোর ক্ষেত্রে এই শাড়িগুলো এখনই আমি খুললাম, এর আগে কোনো খোলা হয় নাই, তো শাড়ি ধরতে পারি না, উল্টা দিকে ধরে ফেলাই। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসে কোনো আপনার ইনার সেট করতে হবে না, কেন এটা তো বডি দেখা যাবে না, এই যে এই পাশটা আপনার দেখা যাবে না, দেখছেন? ব্লাউজ পিসে কোনো খোঁচা লাগবে না, কোনো খোঁচা খুচির কাজ নাই ব্লাউজ পিসে। আপনারা আগে বুঝবেন যে কোয়ালিটি কি দিচ্ছি, এই পাশেও কোনো কিছু লাগবে না, ওই পাশেও কোনো কিছু লাগবে না, ঠিক আছে? এগুলো একেবারে হাতের বোনা জামদানি শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচলটা অনেক সুন্দর। কি বলছে দিবে ফোন? এই যে এই যে এটা হচ্ছে ব্ল্যাক, কালোর ভিতরে। আপনারা জানেন তো কালো আমাদের রানী, ঠিক আছে? কালো আমাদের রানী, ঠিক আছে? সবচেয়ে সুন্দর হচ্ছে কালো শাড়ি। তো এই শাড়িগুলো আজকে আপনারা যারা নেবেন তারা জিতবেন। এক পিসও নিতে পারবেন, এক পিস নিলে একশো টাকা বেশি দিবেন আর কি, এটাই। এক পিসও নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, আমার সব ভিডিও থেকে আপনি এক পিস নিতে পারবেন, কিন্তু একশো টাকা বেশি দিবেন। যেহেতু আমি আমি বিশ টাকা ওই তিরিশ টাকা প্রফিট করি, তো সেই জায়গায় আপনারা এর জন্য দশটা নিলে আমার দুইশো টাকা থাকে। মিথ্যা কথা বলবো না, কেন আমি আবার লাভ ছাড়া ছাড়ি না, আমি লাভ ছাড়া ছাড়ি না। দশটা থ্রি পিস নিলে আমার দুইশো টাকা থাকে, এর জন্য আমি দশটা ছাড়া দিই না, আপনাদের বুঝতে হবে। তো যারা নিতে চান এই শাড়িগুলো আমরা রিজনেবল প্রাইস দিব, কোনো শাড়িতে কোনো সমস্যা হলে আমাদের নিজের খরচে ফেরত। আর এই শাড়িগুলো দিচ্ছি একেবারে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে? বাংলার ভিতরে কেউ দিতে পারবে না এই শাড়িগুলো। এটা হচ্ছে লাল সবুজ, সামনে পূজা, ভালো দাম পায়া সেল করতে পারবেন। যাদের শোরুম আছে তারা আমাদের এখানে আসবেন শাড়ি নিতে। শাড়ি নিতে আসবেন কারা? যার কি বলে বল যে দিয়া যেতে,
তোমার শেষ হয়েছে?
রাফা দিয়া হতো, যাও তো আমার ব্যাগটা আনো আলমারিতে, তুমি যাও,
তোমার শেষ। আমি যাবো না।
আমি যাইতে বলছি তোমারে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আপনাদেরকে তো ব্লাউজই দেখাইছি, সামনে পিছে সেম, আপনাদের তো একবারে বুঝাই দিছি যে সামনে পিছে সেম, এখন খালি দেখাবো কালারটা। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এটা আঁচল না, সরি সরি সরি, এটা আঁচল না, সরি, এটা হচ্ছে নন আঁচল, সরি নন আঁচল, সরি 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 সরি, আঁচল না, এইটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে?
ননা চুল না?
এটা হচ্ছে আঁচলটা। আর এই সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি কি প্রাইস বলেন তো?
এত সুন্দর শাড়িগুলা দেখেন, কত সুন্দর শাড়িগুলা, শাড়ির কোয়ালিটি কি ভাই। এগুলো হচ্ছে হাতের বোনানো শাড়ি, এগুলো দামি শাড়ি, অনেক দামি শাড়ি। তো যারা দামি শাড়ি নিছেন, জামদানি চিনেন তারা নিয়ে নেবেন। শুধু জামদানি যারা চিনেন তারা, শুধু জামদানি যারা বুঝেন যে জামদানি, হ্যাঁ বুঝতে পারছি জামদানির কোয়ালিটি। এটা দেখেন স্টেপের ভিতরে, স্টেপের ভিতরে খাড়া স্টেপের ভিতরে আসছে। এটার প্রাইস আরও বেশি, তারপর আমরা সেম প্রাইসে রাখবো। আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন দুই হাজার বাইশশো। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস সামনে পিছে কোনো দিকে আপনাকে বাড়ি দিবে না, চুলকানি আসবে না, খোঁচা লাগবে না, ঠিক আছে? বুঝতে হবে যে হাই কোয়ালিটি মানে হাই কোয়ালিটি। রাফা যাও,
হুম।
বললাম তো তোমার যাইতে, কথা শোনো না কেন? কথা তো শুনবা।
অন্য একটা।
যাও আনো, যাও, কাজ করতেছি। এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আরো সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আঁচলটা। এটা ব্লাউজ পিসের সাথে আঁচলটা, ঠিক আছে? এখানে এখানে কাইটা ফেলবেন একটু, আমরা তো কাটি না, আপনারা কাটবেন যার যারটা। এই যে এইটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর একটা navy blue colour, navy blue colour. এগুলো অসাধারণ সুন্দর, দেখতে যেমন সুন্দর কোয়ালিটি সেরকম ভালো। আর এই শাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনাদেরকে। অসাধারণ সুন্দর, অসাধারণ। এগুলো ধরলেই ভাল লাগে, মানে শাড়িগুলো ধরতেই ভাল লাগে, পরলে আরো কত ভাল লাগবে। আর কত সফট দেখছেন, আমি এদিকে রাখলে এদিকে থাকতেছে, ফুল্লা থাকতেছে না সেইটা, ঠিক আছে? এইটা হচ্ছে মেন কথা। আর শাড়িগুলো হচ্ছে চোদ্দ হাত শাড়ি, আপনারা নিয়ে নেবেন একেবারে রিজনেবল প্রাইস। এরপরে দেখাচ্ছি আরেকটা কালার। আমার কালার আছে অনেকগুলা, কালারগুলো একটু দেখাই দিই প্লিজ, সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কিছুই করার নাই, দেখাইতে গেলে সময় লাগে, সময় লাগেই লাগে। দেখছি আমি, আমি যদি বলি যে কম সময় লাগবে তাও আমার বেশি সময় লাগে।
অনেকজনে বলে আপু ডিজাইন দেন না কেন?
এটা এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর এই যে বলেন যে কালার কালার ডিজাইন, এই যে কালার ডিজাইন এগুলো দেখাইতে হয়। এই যে এইটা হচ্ছে আপনার কালারটা, অসাধারণ সুন্দর। এটা দেখেন একেবারে নতুন লুকে, নতুন ডিজাইন, এগুলো একেবারে নতুন ডিজাইন শাড়ি। এগুলো দুই হাজার বাইশশো টাকা। আপনাদের যাদের শোরুম আছে আপনারা একবার আমাদের শোরুমে আসবেন, প্লিজ আসবেন। আপনি মনে করেন একজনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে শোরুম ভাড়া নিছে, এক লাখ টাকা দিয়ে শোরুম ভাড়া নিছে, সেটা কি মনে করছেন সে কোত্থেকে দিবে? বিক্রি করেই দিতে হবে, এটাই তো নিয়ম। শোরুমটা নিচ্ছি বিক্রি করেই তো দিতে হবে। এইটা দেখছেন, এই যে পাটটা ছোট আর এই পাটটা অনেক বড়, বুঝতে পারছেন? নিচের পাটটা বড় আর এটা হচ্ছে ছোট পাট। অনেক সুন্দর এই শাড়িগুলা। তো এই শাড়িগুলো আপনারা একেবারে অনেক কম প্রাইসে নিতে পারবেন, তো নিয়ে নেবেন। আপনারা দেখেন এই শাড়িগুলো দুই হাজার বাইশশো পঁচিশশো করে বিক্রি করতে পারবেন যারা জামদানি চিনে এবং কিনে, জামদানি চিনে এবং কিনে তাদের কাছে, শুধু আমার কাছে না যে আমার আপনার কাছে বেচা দেবো না, যারা চিনে এবং কিনে তাদের কাছে বিক্রি করতে পারবেন দুইটা টাকা। রাফাত তুমি আমার ব্যাগটা আনো, বললাম না তোমারে, কথা শোনো, উঠো, লাভ দিয়ে উঠো।
যাও ওঠো। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। এই যে দেখছেন কি সফট শাড়ি, শাড়িটা কত সফট। আর এই শাড়িটা দিচ্ছি আমরা সেম প্রাইস। আজকে আমি লস প্রাইসে দিয়ে দিব, আপনারা আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। বিক্রি করার জন্য আমরা যখন একটা প্রোডাক্ট কিনি তখন চিন্তা করি যে আপনারা কত সেল করতে পারবেন, আমি তো এটা সেল করতে পারবো এত টাকা, এটা চিন্তা করে আসলে হবে না। আমি প্রফিট করে চলে আসবো সেই চিন্তা করলে হবে না, আপনারা কত সেল করতে পারবেন সেরকম একটা চিন্তা ভাবনা করে আমাদের একটা প্রোডাক্ট কিনতে হয়। তো এই প্রোডাক্টগুলো আমরা এমনি লসে কিনছি। একটা ডাব কাটো রাফাত, যাও ডাব কাটে দাও, দুইটা ডাব কাটো,
আর তুমি শেষ করে নাও না, এটা নাও।
যাও তুমি ডাব কাটতে যাও। এসব কালারগুলা, এসব কালারগুলো কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, ঠিক আছে? এই কালারগুলো আমরা এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। যাও না রাফাত। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা। আঁচল তো আপনাদের বলে দিচ্ছি, সামনে পিছিয়ে কোনো হুঙ্গা থাকবে না, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সরি ওইটা ব্লাউজ পিসটা, এটা আঁচলটা। আহারে উল্টা পুল্টা কথা বলি রে। এটা হচ্ছে আঁচলটা। ওফ, এটা আরো সুন্দর ভাই, এটা আরো সুন্দর একটা শাড়ি, এটা আরো সুন্দর দেখতে, আরো সুন্দর। এটা পরলে পরি পরি পরি, আমাদের পরিদেরকে আরো পরি লাগবে। এই সুন্দর শাড়িগুলো একেবারে রিজনেবল। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের ভিতরে হালকা সবুজ, এই গাঢ় সবুজ, সরি গাঢ় সবুজ, এটা অনেক সুন্দর। তো এই সুন্দর শাড়িগুলো আজকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। এক পিস নিতে পারবেন একশো টাকা বাড়বে, একশো টাকা বাড়বে। এই শাড়িগুলো দুই হাজার হতে বাইশশো টাকা বিক্রি করতে পারবেন, বাইশশো টাকা। এটা হচ্ছে ব্লু, ঠিক আছে, ব্লু শাড়ি, এটা ব্লু, হালকা ব্লু, রয়্যাল ব্লু যাকে বলে আর কি, রয়্যাল ব্লু যাকে বলে, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা। আর এই সুন্দর শাড়িগুলা একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে। তো এই সুন্দর শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে, এই সুন্দর শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো টাকায়, আটশো টাকায়। আজকে আপনাদেরকে অনেক লস প্রাইসে, আমি আগে বারোশো করে সেল করতাম, তো এখন আসছে বিদায় আপনাদেরকে কম প্রাইসে দিয়ে দিলাম পূজা উপলক্ষে এই শাড়িগুলো মাত্র আটশো টাকায়। যা লাগে নিয়ে নেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।